Asthma in pregnancy, সকাল থেকে আমরা বলছিলাম যে অ্যাজমা ইন প্রেগনেন্সি নিয়ে কথা বলবো। তাহলে অ্যাজমা ইন প্রেগনেন্সিতে রুল অফ ওয়ান থার্ড কে কে জানে? What is rule of one third? কেউ বলতে পারবেন? এখন কিন্তু চকলেট নেই, শেষ হয়ে গেছে, তো এই জন্য হয়তো কেউ বলতে চাইবে না। হ্যাঁ, রুল অফ ওয়ান থার্ড হচ্ছে সহজ।
ওয়ান থার্ড কিওর হবে, ওয়ান থার্ড কিওর হবে, ওয়ান থার্ড পারসিস্ট করবে।
হ্যাঁ হ্যাঁ, এই তো পারছেন তো।
হ্যাঁ।
তাহলে একই রকম থাকবে। প্রথমে আসি বলি যে একই রকম থাকবে। ওয়ান থার্ড যেমনটি আছে, যে আমি যেমন আছি তেমন রবো, ব্যাস। ওয়ান থার্ড মানে যে সে যেরকম আছে সেরকমই থাকবে। ওয়ান থার্ড হচ্ছে উন্নতি হয়ে যাবে। দেখা যাবে যে সে অ্যাজমার সমস্যা ছিল আগে, এখন প্রেগনেন্সি হতে সে একদম ভালো হয়ে গেছে। তার কাছে সে, এই যেমন আমার ওই রুগীটা, সে একদম ভালো হয়ে গেছে, সে ভালোই ছিল। আমার মনে হয় কি হঠাৎ তার ফ্লু হয়েছে, ওই ফ্লুতে তার ওই যে ট্রিগার করছে, ট্রিগার করে সে কিন্তু ওইটাও প্রিভেন্ট করা যেত, যে সে আর্লি যদি আমার কাছে আসতো এক্সাজারবেশনটা প্রিভেন্ট করা যেত। বুঝতে পারছেন? ওই সকালে যে রুগীর গল্প দিলাম না, ওটা এখনো হাসপাতালে ভর্তি আছে। হ্যাঁ, আমি তো নাই,
মানে 1/3 কেসে ভালো হবে, 1/3 কেসে খারাপ হবে, 1/3 কেসে পারসিস্ট করবে।
একই রকম থাকবে। ওয়ান থার্ড কেস যেরকম আছে সেরকম থাকবে, ওয়ান থার্ড কেস খারাপ হয়ে যাবে, ওয়ান থার্ড কেস ভালো হয়ে যাবে।
ভালো হবে।
তাহলে এটা হচ্ছে রুল অফ ওয়ান থার্ড। এখন এটা কি আগে থেকে প্রেডিক্ট করা সম্ভব কিনা? এটা কি আগে থেকে আপনারা বুঝতে পারবেন যে এটাকে আগে থেকে বোঝা সম্ভব যে কোন রুগীটা ভালো হবে, কোন রুগীটা ভালো হবে না? এটা কি আগে থেকে বোঝা সম্ভব? হ্যাঁ, সম্ভব না। এটা আনপ্রেডিক্টেড। আপনি আগে থেকে বলতে পারবেন না যে এই রুগীটা প্রেগনেন্সিতে সে ভালো থাকবে।
হুম।
আপনি আগে থেকে বলতে পারবেন না কোন রুগীটা খারাপ হবে। আবার আগের প্রেগনেন্সিতে ভালো ছিল, এবার যে ভালো থাকবে সেটাও বলতে পারবেন না। দেখা গেল সাবসিকুয়েন্ট নেক্সট প্রেগনেন্সিতে তার সমস্যা হয়েছে, আগের প্রেগনেন্সিতে তার খুব ভালো ছিল সে, কিন্তু এবারের প্রেগনেন্সিতে সে বারবার বারবার আপনার কাছে আসা লাগতেছে।
হুম।
হ্যাঁ, মনে থাকবে এটা? This is very important. তাহলে এটা প্রেডিক্ট করা সম্ভব না। তাহলে যদি প্রশ্ন আসে তাহলে বলবেন যে এটা প্রেডিক্ট করা সম্ভব না। তাহলে প্রেগনেন্সি can affect asthma, আবার asthma can also affect pregnancy outcomes. বুঝতে পারছেন? প্রেগনেন্সি অ্যাজমাকে এফেক্ট করে, আর অ্যাজমা প্রেগনেন্সি আউটকামকে এফেক্ট করে, দুটোই হইতে পারে। এই কথাটা কিন্তু মাথায় ঢুকায়। আমি জানি শেষ সময় এত ঢুকবে না, কিন্তু ঢুকাইতে হবে। হ্যাঁ, এটা এখন খুব ইম্পর্টেন্ট কথা বলতেছি। The impact of pregnancy on asthma is highly variable and can not be predicted. আমি বললাম একটু আগে কথা, এটা খুবই ভেরি করে এবং এটা প্রেডিক্ট করা সম্ভব না। হ্যাঁ, বোঝা গেল? The course of asthma during pregnancy যেমন আনপ্রেডিক্টেবল, এটা হচ্ছে যে মোর সিভিয়ার অ্যাজমা যেটা কিনা দেখা গেল সে একদম ভালো হয়ে গেছে। হ্যাঁ, তবে হ্যাঁ একটা জিনিস করা যায়, যদি সে কন্ট্রোল বুঝে, যদি সে আগে থেকে কন্ট্রোলে থাকে বা মানে যে মেডিকেশনসগুলো কন্ট্রোলারগুলো ব্যবহার করে, তাহলে আশা করা যায় সে তার কন্ট্রোলে থাকার একটা সম্ভাবনা আছে। কিন্তু এটাই যে মানে শেষ কথা তা না, সব কিছু ফলো আপ টলো আপ এভরিথিং করার পরও সব ঠিক থাকার পরেও কিন্তু সমস্যা হইতে পারে। সো এটা প্রেডিক্ট করা সম্ভব। তবে হ্যাঁ দেখা গেল যে এই ক্ষেত্রে প্রেডিকশনটা কম। তাহলে এবার আমি একটা ইয়া বলবো যে অ্যাজমা যদি কন্ট্রোলে না থাকে তাহলে মা এবং বাচ্চার কি সমস্যা হতে পারে?
বাচ্চা
মায়ের কি সমস্যা হতে পারে, বাচ্চার কি সমস্যা হতে পারে, এবং
এক্সাজারবেশন হতে পারে, মায়ের এক্সাজারবেশন।
অ্যাজমা ক্লোজ মনিটরিং এর জন্য মাকে আপনি কিভাবে বোঝাবেন? দুটো প্রশ্ন। তার মানে নাম্বার ওয়ান কোশ্চেনটার আনসার দিতে যাচ্ছে, আপনি বলেন যে অ্যাজমা কন্ট্রোলে থাকলে মায়ের কি সমস্যা হতে পারে, কিসের এক্সাজারবেশন হবে?
এক্সাজারবেশন হতে পারে। অ্যাজমা।
অ্যাজমার এক্সাজারবেশন হবে। কন্ট্রোলে না থাকলে এক্সাজারবেশন হইলো, আমি তো বুঝলাম, সমস্যাটা কি হবে? আমি বলতেছি যে ডেলিভারিতে কি সমস্যা হবে, বা ডেলিভারি সংক্রান্ত কি সমস্যা হবে, বা বাচ্চার কি ক্ষতি হইতে পারে, বা মায়ের কি সমস্যা হইতে পারে।
ফিটাল ডিস্ট্রেস হতে পারে, ফিটাল ডিস্ট্রেস হবে,
ফিটাল ডিস্ট্রেসে আইইউজিআর।
হ্যাঁ এক্সিলেন্ট। একটা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে যে ফিটাল ডিস্ট্রেস হইতে পারে,
হাইপোক্সিয়া।
আইইউজিআর হতে পারে।
গ্রোথ রিটার্ডেশন হইতে পারে বলতেছেন, ইন্ট্রাইউটেরাইন গ্রোথ রিটার্ডেশন হইতে পারে। আর কি বলেন?
লো এলবিডব্লিউ হতে পারে বাচ্চা, মানে ব্লিডিং,
বার্থ ওয়েট কম হইতে পারে বলতেছেন, গুড। তারপর আর মায়ের কি হইতে পারে?
আমার লেবারটা ইয়ে
অবস্ট্রাক্টিভ
দেখেন
আর হচ্ছে যে
প্রলং লেবার বা অবস্ট্রাক্টেড
কিছু বলবেন?
অবস্ট্রাক্ট লেবার বলতে
লেবার এই ধরনের।
আচ্ছা, তার মানে অনেক কিছু আপনারা বলছেন। তাহলে আমরা এখানে স্পেসিফিক বলতেছি। প্রথম জিনিসটা মনে রাখবেন যে অ্যাজমা, অনেকে কি করে অ্যাজমার ওষুধে অনেক সমস্যা, সাইড এফেক্ট এসব চিন্তা করে চিকিৎসা নিতে চায় না। তো ওই সব রুগীকে আপনি বুঝাইতে হবে যে দেখেন অ্যাজমা যদি ওষুধে সামান্যতম সাইড এফেক্ট হয়তো থাকে, যদিও নাই সাইড এফেক্ট, কারণ আপনি জানেন যে আইসিএস এর তেমন কোনো সাইড এফেক্ট নাই, এবং এটা প্রেগনেন্ট রুগী ব্যবহার করতে পারে, বাচ্চারা পারে, বুড়ারা পারে। সো এটা যেহেতু সিস্টেমে আসতেছে না, অনেকটা মলম লাগানোর মতো কথা, সো এটা সেফ। তাহলে এখানে তো কোনো সাইড এফেক্টের ব্যাপার না। তাহলে কিন্তু যদি অ্যাজমা কন্ট্রোলে না থাকে তাহলে তো সে বাচ্চা মানে ইনকমপ্লিট অ্যাবর্শনই হয়ে যেতে পারে, সে বাচ্চা তো তার টার্ম পর্যন্ত নাও যেতে পারে, কারণ ওই যে অক্সিজেনের অভাবে বাচ্চা তো পেটের ভিতরে মারাও যেতে পারে।
হুম। আইডিয়া।
তাহলে অ্যাজমা কন্ট্রোলে না থাকলে যে সমস্যা হবে সেটা হবে আরো অনেক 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 বেশি ডেঞ্জারাস, যেটা কিনা ট্রিটমেন্টের সামান্য সাইড এফেক্টের কারণে, মানে অনেকটা এরকম যে ঘরে আগুন লাগছে কিন্তু সে পানি ঢালবে না, যদি বই খাতা পুড়ে যায় তা তো এটা ছাই হয়ে যাবে, তা তুই ভিজে যাবে কি, মানে বই খাতা ভিজে যায় যদি পানি মারতেছে না, যে যদি খাতা বই ভিজে যায়, বালিশের কাঁথা যদি ভিজে যায়, তাহলে তুমি পানি মেরে না, তারপরে একটু পর যে ছাই কুড়ে নিয়ে এসে দাঁত মাজবা।
তো এখন এরকম আর কি, যে সে ভয় পাচ্ছে, ঘরে আগুন লাগছে আর পানি মারতে ভয় পাচ্ছে।
হুম।
তো এই ব্যাপারটা এরকম যে তোমার অ্যাজমা অবশ্যই কন্ট্রোলে রাখলে তোমার মা ও বাচ্চা দুইজন ভালো থাকবে, আর যদি তুমি কন্ট্রোলে না রাখো তাহলে তোমারও ক্ষতি হবে, তোমার বাচ্চারও ক্ষতি হবে।
আসলে
তবে মায়েদেরকে ওই মায়ের ক্ষতির থেকে বেশি বুঝে বাচ্চার ক্ষতি।
হুম।
ওরা বাচ্চার জন্য এরকম, আমি একজনকে চিনি আর কি, আমাদের সে মহিলা মানে অত ধৈর্যশীল না, কিন্তু ওরে বাবা 6 মাস বিছানায় শুয়েছিল যে বাচ্চাটার কোনো ক্ষতি না হওয়ার জন্য। হ্যাঁ, তার ওই যে পানি ভেঙে গেছিলো আর্লি অনেক আগে, হ্যাঁ, তো এই কারণে সে কি হয়েছিল, ওই লিকিং মেমব্রেন ছিল। তো সে অনেক এইরকম bed rest, bed rest, bed rest, সম্ভব আপনি পারবেন 6 মাস শুয়ে থাকতে? কিন্তু মা পারে, মা পারে। হ্যাঁ, মুখের মধ্যে ডিম নিয়ে ঘুরে বেড়াচ্ছে, মা পারে। কিন্তু কিছু জিনিস আছে পৃথিবীতে শুধু মাই পারে।
ডিম নিয়ে ঘুরে বেড়াচ্ছে মানে?
কেন ওই যে জানেন না তেলাপিয়া কি করে?
ও আচ্ছা, তাহলে আপনি মাছের কথা বলতেছেন।
না।
হ্যাঁ, ও আপনি বুঝতে পারেন না কোথেকে, মানে মা, মা মানে মা এরকম অনেক কিছু বলে।
আমি বলি মানুষ।
আপনি কি ভাবছেন মহিলারা ডিম মুখে নিয়ে ঘুরে বেড়ায়?
না, আমি বলছি আমাদের মায়ের মতো মায়েরা ডিম নিয়ে ঘুরে বেড়াবে কিন্তু।
ও মানে হঠাৎ করে নিতে পারে না আর কি, চকলেট নাই। তাহলে আনকন্ট্রোলড অ্যাজমা কারণে দেখেন খুব specific, preterm birth, low birth weight, আপনি কারেক্ট, হ্যাঁ, preterm birth correct, low birth weight correct, perinatal mortality correct. আর কি লাগে? পেরিনেটাল মর্টালিটি তো শেষ, তার মানে এর থেকে খারাপ আর কি হইতে পারে?
মরে তো গেছে, আর কি হতে পারে?
মায়ের জন্য প্রি এক্লাম্পসিয়া, হ্যাঁ প্রি এক্লাম্পসিয়া, এই মায়ের জন্য এটাই ডেঞ্জারাস, প্রি এক্লাম্পসিয়া, ঠিক আছে? তাহলে এই কথাগুলো বললেই হবে। সো এই জন্য আমাদের কি করতে হবে, খুব ক্লোজ মনিটরিং করতে হবে। কেন করতে হবে? এই যে এই সমস্যাগুলো। আর হয় কি জানেন, ওই যেমন আমার ওই রোগীর কথা বললাম, সে অ্যাজমার পেশেন্ট, সে ডেলিভারিতে আর আমার কাছে আসেই নাই, সে এখন
গাইনি ডাক্তার সব তো এখন তো আবার
হ্যাঁ গাইনি ডাক্তার দেখাচ্ছে না, দেখাবে তো অবশ্যই, কিন্তু এখন কিন্তু আবার ওই যে আমাদের যারা গাইনি বিশেষজ্ঞ আছে ওনারা কিন্তু আবার আমাদের কাছে রেফার করতেছে।
হুম।
হ্যাঁ, যেমন প্রায় আমার কাছে ডায়াবেটিস রুগী পাঠাচ্ছে, অ্যাজমা রুগী তো পেলেই পাঠায়, ওনারা কিন্তু এখন পাঠায়। হ্যাঁ, তো ওনাদের বদনাম দিলে হবে না। আসল কথা হচ্ছে আমরা নিজেদেরকে প্রমাণ করতে পারছি কিনা সেটা হচ্ছে বিষয়, যে আমি কার কাছে পাঠাবো, যার প্রতি আমার আস্থা আছে। সো আপনার প্রতি যখন আস্থা থাকবে আপনার কাছে পাঠাবে, নাহলে পাঠাবে কেন, ঠিক আছে না? তো এখানে দোনোজনের কনসালটেশন দরকার। তবে আমাদের ফলো আপ হবে প্রতি মাসে, আমাদের অ্যাজমা রোগীর ফলো আপ হবে কি প্রতি মাসে।
প্রতি মাসে।
আর যদি কন্ট্রোলে থাকে, আর অন্যান্যদের জন্য বলতেছি 3 মাস পর পর। সাধারণ রোগীর থেকে অ্যাজমা রোগীর পার্থক্য, আপনার অ্যাজমা রোগী, সরি অ্যাজমা রোগীর সাথে প্রেগনেন্সি, অন্য প্রেগনেন্সির সঙ্গে শুধু অ্যাজমার পার্থক্য, প্রেগনেন্সিতে রোগী আসবে মাসে মাসে, আর অন্য সময় 3 মাস পর, যদি ভালো থাকে তাহলে 3 মাস পর, এখানে আসতেছে কত, 1 মাস পর পর, এটা গেল।
এখানে কি করতে হবে? ডিটেরিওরেশন হলে খুব প্রম্পট চিকিৎসা করতে হবে, খুব দ্রুত ব্যবস্থা নিতে হবে। কারণ কি, oxygen saturation is very very important. এখানে কিন্তু 92 না, 94%, 94-এর নিচে গেলে তাকে হসপিটাল অ্যাডমিট করে অক্সিজেন দেবে। লো থ্রেশহোল্ড অফ অ্যাডমিশন। আমরা বলছি যে প্রেগনেন্সির ক্ষেত্রে কিন্তু আমরা দেরি করবো না ভর্তি করতে, ধামাধাম ভর্তি, ধামাধাম অক্সিজেন। কারণ কি, এই ক্ষেত্রে আমার দেরি করা মানে হচ্ছে ফিটাল হাইপোক্সিয়া। ভাইয়া কি খারাপ লাগতেছে? একটু লাগতেছে, একটু উঠে দাঁড়ায় হেঁটে হাঁটেন, কিচ্ছু হবে না। একটু পানি একটু হাঁটেন, এখানে হাঁটেন, কিচ্ছু হবে না। কারণ এটা সারাদিন আমরা বুঝি তো, হ্যাঁ, যেমন আপনার কষ্ট হচ্ছে, আমার অনেক কষ্ট হচ্ছে, কিন্তু আমি লিথার্জিক না এই কারণে আমি তো দাঁড়ানো, আর আপনি তো বসে আছেন, এই জন্য আপনার কাছে খারাপ লাগতেছে। হ্যাঁ, একটু হাঁটাচলা করেন, বেশি দূরে যায় না। তো এই জন্য কি করতে হবে, ডিটোরিয়েশনটা এটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, কথা বুঝতে পারছেন? সেই জন্য ডিটোরিয়েশনটা যাতে আমরা ট্রিটেড প্রপারলি, হ্যাঁ, এবং
As early as
promptly. হ্যাঁ, এই প্রম্পট জিনিসটা বলা সোজা, প্রম্পট জিনিসটা কিন্তু অত সোজা না। প্রম্পট মানে আপনি প্রিটিগার করে রাখতে হবে যে একটা রোগীকে আপনি মানে সব কিছু ব্যবস্থা থাকতে হবে। যেমন একটা রোগী আপনার ব্লাড লাগবে, তো ব্লাড ট্লাড সব আগেই অ্যারেঞ্জ করে রাখা, এটা কিন্তু একটা ইয়ে, যে সাথে সাথে যখন লাগবে তখন আমি ব্যবস্থা করতে হবে, সব অ্যারেঞ্জ করা আছে, যার যখন লাগবে তখন ব্যবস্থা।
তখন যেন দেওয়া যায়।
সো এটা প্রম্পট অ্যাকশন। হ্যাঁ, সো এটা regular attendance at the asthma clinic should be encouraged. কেন? কারণ হচ্ছে যে এদের কি করে খুব মানে ক্লোজ মনিটরিং দরকার হয়, কারণ ক্লোজ মনিটরিং ছাড়া এটা আপনার কি হবে, এই রোগীকে আপনার ইয়ে করা সম্ভব না, প্রম্পট অ্যাকশনটা নেওয়া সম্ভব না। কথা বুঝতে পারছেন? আর আপনি অবশ্যই প্রতি ভিজিটে এটা পিক ফ্লোটা অবশ্যই দেখতে হবে, পিক ফ্লোটা আপনি অবশ্যই দেখতে হবে, মনে থাকে যেন। আর ওই অন্যান্য সব একই, কিন্তু আপনার মনে মানে আপনি যে ফলো আপে আপনার কাছে যখন আসবে ওই ফলো আপে সবগুলো একই, হ্যাঁ, তো মনে করে অবশ্যই কিন্তু এই ইয়াটা নিতে হবে। আর ওই যে হ্যাঁ পিক ফ্লো নিতে হবে।
একটু দিতে হবে।
কারণ আমি ওই মানে খুব সংক্ষেপে একটু বলে দিই এখানেই, সেটা হচ্ছে একটা রুগীর যে কন্ট্রোল আছে, কন্ট্রোল থাকা মানে হচ্ছে ওই যে সে সকাল থেকে বলে আসতেছে, সে দিনে ভালো আছে, সে রাত্রে ভালো ঘুমাইতে পারে, তারপর হচ্ছে যে তার অ্যাক্টিভিটি কোনো লিমিটেশন নাই, এরপরে হচ্ছে তার lung function, normal lung function আছে, তারপর ড্রাগের সাইড এফেক্ট নাই, হ্যাঁ অনেকগুলো বিষয় আছে, এগুলো যেন মাথার মধ্যে থেকে যায়, এগুলো যেন ভুলে না যায়। এখন ইনহেলার নেওয়ার ব্যাপারে কেউ একজন বলবে, যদি এটা গ্রুপ ওয়ার্ক, কিন্তু এখন আর আমাদের টাইম নেই গ্রুপ ওয়ার্ক করার। ইনহেলার নেওয়ার ব্যাপারে প্রেগনেন্সিতে কি কি ডিফিকাল্টি, মানে কি কি ব্যারিয়ার বা কি কি বাধা আপনাদেরকে ফেস করতে হয়?
সোশ্যাল ব্যারিয়ারটাই
Excellent, social barrier. হ্যাঁ, অনেকে সোশ্যাল ব্যারিয়ারটা কি আপনি এক্সপ্লেন করেন।
হচ্ছে গিয়ে যে পেটে বাচ্চা রেখে এটা তো একটা মানে বিষাক্ত জিনিস, এটা বাচ্চার ক্ষতি হতে পারে।
ইয়েস, তাহলে বাচ্চা রেখে সে যেটা নিচ্ছে এটা হয়তো বাচ্চার ক্ষতি হতে পারে, মানে কনসার্নটা হচ্ছে বাচ্চার ক্ষতি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
সো আমি বললাম যে মায়ের ক্ষতি মা চিন্তা করে না, বাচ্চার ক্ষতি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে এটা একটা কনসার্ন। আর একটা স্বপন,
এবং এটাও আছে যে অনেকে বলে যে নিতে হবে। মানে আমি নিলে বাচ্চারা
হ্যাঁ, বড় হইলে বাচ্চারও হবে। ওই যে মা, হ্যাঁ এক্সিলেন্ট, এটা কিন্তু একটা মানে ভুল ধারণা আছে যে মা যদি ইনহেলার নেয় বড় হলে বাচ্চারও ইনহেলার নিতে হবে।
বাচ্চার হবে।
হ্যাঁ, বুঝতে পারছেন? এটা একটা খুব সুন্দর পয়েন্ট অ্যারাইজ করছে। আর কি আছে? হ্যাঁ, মেয়ে কি চুপ, কিছু বলে না? আর কি আছে? আর যতগুলা ইনহেলার সম্পর্কে ধারণা অন্যান্য নর্মাল, সেটাও এখানে আসবে, সেটাও এখানে আসবে যে ইনহেলার এটা নিলে
আচ্ছা।
মিসকনসেপশন
Life long treatment.
হ্যাঁ নিতে হবে, হ্যাঁ এরকম দিতে হবে। সবচেয়ে বেশি ডেঞ্জারাস হচ্ছে স্টেরয়েডের ব্যাপারে, যে আপনি মায়ের স্টেরয়েড লিখে দেবেন, দোকানদারি করে বাবা আপনার প্রেগনেন্ট রোগী স্টেরয়েড দিছে, যান যান, এটা তো আপনারা শেষ করে দিবে।
এটা শেষ আছে।
তো যাক, এটা কিন্তু ভেরি, এটা এই ব্যাপারে কিন্তু ইয়ে করতে হবে যে স্টেরয়েড আমরা লাইফ সেভিং, এটা না দিলে বরং কনসিকোয়েন্সটা বুঝাই দিতে হবে যে আপনার বাচ্চা তো কি হলো, ওই যে আয়োজিয়া, লো বার্থ ওয়েট, মায়ের এক্লাম্পসিয়া হয়ে যেতে পারে, আর একটা কি হতে পারে,
অবশ্যই।
প্রিনেটাল
এক নম্বরে যেমন আমার মনে হয় ভাই অ্যাবর্শন হওয়ার চান্স খুব বেশি।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ হইতে পারে, বুঝতে পারছেন? সো তাহলে দেখা গেল যে আপনি ইনহেলার ব্যবহারে যদি সামান্য কোনো সাইড এফেক্ট নাই, যদিও সামান্য কোনো সাইড এফেক্ট যদি থাকতো, তাও তো আপনার ওই রোগটা চিকিৎসা না করাটা আরও বেশি কনসিকুয়েন্সটা বেড়ে যায়। তাই রুগীকে সবসময় বাচ্চার ক্ষতিটা আগে বুঝাইতে হবে যে দেখেন আপনার যদি এটা চিকিৎসা না করে আপনার পেটের বাচ্চার ক্ষতি হবে, আপনার রক্তে যে অক্সিজেন চলে যাচ্ছে না, অক্সিজেন আপনার বাচ্চা পাচ্ছে না, তো অক্সিজেন না পেলে বাচ্চাটা তো ভালো থাকবে না, তখন কবে তখন বাচ্চার কথা চিন্তা করলে কিন্তু এটা, আর এটা তো ডাটা তো সঠিক, আমরা তো আর তাকে ভুল বোঝাচ্ছি না বা আমরা তাকে ইনফরমেশন, কারেক্ট ইনফরমেশন দিচ্ছি। তাহলে এই ব্যাপারে আপনার ভূমিকা হচ্ছে যে আপনি তাকে প্রপার কাউন্সেলিং করতে হবে, এবং এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো হচ্ছে ওইটা যে আইসিএস কোনো ক্ষতি করে না, এটা নিরাপদ। আর যদি আইসিএস না নেন, যদি অ্যাজমা কন্ট্রোলে না থাকে, তখন সেই রোগের যে কনসিকুয়েন্স সেটাই তার জন্য অনেক অনেক বেশি ইম্প্যাক্ট, যেটা কিনা আইসিএস ব্যবহারে ঠেকানো সম্ভব। হ্যাঁ, আর এটার কোনো ক্ষতি হয় না, এটা একদমই নিরাপদ। তাহলে এটা মনে থাকবে, ফাইন। আচ্ছা, এরপরে আসেন, তাহলে সেফটিটা আপনি প্রথমে বুঝাবেন, বোঝানোর পরে এখানে এই কিছু বিষয় আছে, যেমন আপনি আসলে একা না তো সমাজে, এটা কি করতে হবে যে আপনার এই বিষয়টা আমাদের, এই যে আমরা এখন কথা বলছি, এই বিষয়টা সবাইকে জানাইতে হবে, এটা নিয়ে আমাদের অ্যাওয়ারনেস তৈরি করতে হবে, এটা আমাদের মানে ছড়িয়ে দিতে হবে।
অ্যাওয়ারনেস,
আমাদের যারা মানে পেশেন্ট এডুকেশনের সময় বা অন্যান্য যে এইগুলো কিন্তু মিডিয়াতে আসা উচিত, মাস মিডিয়াতে আসা উচিত, যে ইনহেলার নিরাপদ, কিছু কয়েকটা কথা লিখে দিতে পারে যে ইনহেলার নিরাপদ, হ্যাঁ গর্ভবতী অবস্থায় ইনহেলার কোনো ক্ষতি হয় না, ইনহেলার ব্যবহার না করলে যদি রোগ কন্ট্রোলে না থাকে তখন এই যে বিষয়গুলো, এগুলো পাবলিক অ্যাওয়ারনেস আমাদের তৈরি করা উচিত।
পেশেন্ট এডুকেশনটা খুব ভালো হবে সবসময়।
হ্যাঁ, তাহলে আর এক্স্যাক্টলি একদম সেফ ট্রিটমেন্টের কোনো পার্থক্য নেই, শুধুমাত্র একটা সমস্যা, একটা ইয়ে আছে যেটা হচ্ছে ব্যাক, এইটা উচ্চারণ করো তো, এটা কি ব্যাক হারবে, হারে হারবা নাকি
Better বেকারে বা বেকারে বা
হ্যাঁ, বেখারেবা, হ্যাঁ, বেখারেবা অ্যাট অল, হ্যাঁ, এটা বোধহয় রাশিয়ান ইয়ের, হ্যাঁ, বেখারেবা অ্যাট অল, হ্যাঁ, 2007।
জার্নাল বা রাশিয়ান কিছু একটা বলবে,
হ্যাঁ, এই স্টাডিতে পাওয়া গেছে কি যে মন্টিলুকাসটা বলছে যে প্রেগনেন্সিতে শুরু না করার জন্য,
কিন্তু কন্টিনিউশন থাকলে তো কন্টিনিউ।
যদি আগে থেকে সে পেয়ে আসে কন্টিনিউ করবে, ব্যাস এটাই হচ্ছে।
নতুন ভাবে শুরু হবে না,
যদি হ্যাঁ, মানে আগে থেকে যদি সে মন্টিলুকাস খেয়ে আসছে খাবে, কোনো সমস্যা নেই, কিন্তু নতুন করে শুরু করার কথা বলা হয়নি।
শুরু করা যাবে না।
সে কেন
এটা শুধু স্টাডি না থাকার কারণে, ভালো স্টাডি হয়নি, হ্যাঁ, স্ট্রং এভিডেন্স নেই, বুঝতে পারছেন না? কারণ প্রেগনেন্সিতে দেখবেন অনেকগুলো জিনিস আছে যেগুলোর ভালো স্টাডি হয়নি, কারণ আপনার কাছে কোন মা আসবে আপনি তাকে নিয়ে রিসার্চ করার জন্য, হ্যাঁ, সো এই জন্য কিছু ডাটা সমস্যার কারণে, হ্যাঁ, সেটাই আর কি।
চ্যানেলেই ভালো স্টাডি করে প্রোগ্রাম বাইক দিতে পারবে তো বানায় মানুষরা
সো এই পর্যন্ত তাইলে।
কেমনে করে না করে খাই ঘুমাই।
আচ্ছা, আরেকটা বিষয় আছে, সেটা হলো যে স্টেরয়েড যদি, তাহলে চিকিৎসা সব একই রকম। এখানে ম্যাটারনাল যদি স্মোকিং থাকে, স্মোকিং একেবারে স্টপ করার জন্য পরামর্শ তাকে দিতে হবে, তাকে থার্ড হ্যান্ড স্মোকিং বুঝাইতে হবে, পুরোটা বুঝাইতে হবে, হ্যাঁ, এই বিষয়ে কনফিউজ করা যাবে না। আর একটা বিষয় শুধু আছে, আর সব একই রকম, চিকিৎসা সব একই রকম। প্রেগনেন্সিতে আর একটা বিষয় আছে, সেটা কি, যদি সে 7.5 মিলিগ্রাম, হ্যাঁ, এর থেকে বা এর থেকে বেশি যদি সে আগে থেকে বিগত 2-3 সপ্তাহ ধরে সে স্টেরয়েড পেয়ে আসতেছে, এরকম যদি হয়, সাধারণত লেবারে কিন্তু পেশেন্ট অ্যাটাকে যায় না, কিন্তু এক্ষেত্রে কি হবে যে লেবারের সময় তাকে আইভি স্টেরয়েড দিতে হবে, hydrocortisone 100 milligram 6 hourly throughout the labour, বুঝছেন?
আইভি স্টেরয়েড
ওই যখন পেশেন্ট লেবারে থাকবে তখন 6 ঘন্টা পর পর হাইড্রোকর্টিসন দিবেন লেবারে থাকাকালীন।
এরকম থাকলে হায়ার কিন্তু
কিন্তু দেখা গেল যে এমনি অনেক স্টেরয়েড ওই সময় চলে আসে শরীরের ভিতর, সেই জন্য এই কারণে সাধারণত অ্যাটাক হয় না লেবারের সময়।
এটা কি মানে বডি থেকে ফেলে দিতেই।
কিন্তু যদি আগে থেকে 7.5 মিলিগ্রামের বেশি যদি 2-3 সপ্তাহ আগে থেকে পেয়ে আসে, এক্সাক্ট বোধহয় 21 ডেজ নাকি, এটা একটু দেখে নিন।
আচ্ছা, ওই যে এটা পাবে কেন ওই স্টেরয়েডটা, আগের স্টেরয়েডটা মানে যে কোনো এনি মুহূর্তে?
হ্যাঁ, যদি ওই যে হ্যাঁ পাবে, মানে ওই যে পেয়ে আসছে তারও নিশ্চয়ই অ্যাটাক ট্যাটাক হয়েছিল, এই কারণে হয়তো পাইছে। ওরাল স্টেরয়েড তো একমাত্র তখনই দিবেন যখন তার ওই যে লাইফ থ্রেটেনিং কন্ডিশন অথবা সিভিয়ার অ্যাটাক হয়েছে, মানে অ্যাকিউট সিভিয়ার আসবে।
অ্যাটাক হবে বা হচ্ছে যে
আমরা তো স্পেসিফিক বলছি যে কখন ওরাল স্টেরয়েড দিবেন, মানে অ্যাটাকের হিস্ট্রি নিশ্চয়ই ছিল বা কন্ট্রোলে ছিল না, সেই কারণে হয়তো দেওয়া লাগছে। হ্যাঁ, তখন আপনি ওই লেবারের সময়টা এটা দিবেন। হ্যাঁ, এই জিনিসটা মনে রাখবেন। আর অন্য কোনো ইসে পার্থক্য না। আরেকটা জিনিস মাথায় আসছিল একটু পরে, একটু আগে আমার মাথায় আসছিল, এটা এখন মানে মনে করতে পারতেছি না, তো যাই হোক। তো অ্যাজমা সম্পর্কে আপনাদের মানে অ্যাজমা ইন প্রেগনেন্সিতে, হ্যাঁ, ও আরেকটা আছে যে, দাঁড়ান দাঁড়ান মনে আসছে, সেটা হচ্ছে যে ওই এদের ফলো আপটা আলাদা, এটা তো বলা হয়েছে।
এটা কি ম্যাক্সিমাম গ্রুপ আছে নাকি?
আর ওই যে এদেরকে লো থ্রেশহোল্ড মানে দ্রুত হাসপাতালে ভর্তি করতে হবে। আর একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে স্টেপ ডাউন করবেন না। হ্যাঁ, এটা হ্যাঁ, pregnancy through out the pregnancy একই স্টেপে রাখবেন, কারণ আপনি যদি একটা স্টেপ ডাউন করেন আর যদি ওর একটা অ্যাটাকে চলে যায় মারাত্মক, সো আপনি তাকে ওই সময়টা স্টেপ ডাউন করবেন না, যে স্টেপে আছে থ্রু আউট the pregnancy একই স্টেপে থাকবে, ব্যাস
মানে প্রেগন্যান্সিতে
স্টেপ আপ হবে, আপ
কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ
দরকার হলে হবে।
হবে মানে প্রয়োজন আপ করা যাবে।
হ্যাঁ, প্রয়োজন হলে আপ করা যাবে, কিন্তু মানে যেখানে তার কন্ট্রোল আছে এখান থেকে আমরা যেমন 3 মাস পর পর স্টেপ ডাউন করতেছি না, কিন্তু এই কাজটা করবো না।
কিন্তু ডাউন।
এইবার হচ্ছে মানে কমপ্লিট হয়েছে প্রেগনেন্সি। এই একটা ইনফরমেশন এখন বলে ফেললাম। এবার প্রশ্ন আছে নাকি এই বিষয়ে কোনো?
ম্যাগনেসিয়াম সালফেটের রোল আছে।
ম্যাগনেসিয়াম সালফেটের এক্ষেত্রে এই মানে আলাদাভাবে কিছু নাই। আমি বললাম যে যদি তার অ্যাজমা অন্যান্য অ্যাটাকের মতোই হয়, সেখানে যেভাবে আমরা ম্যাক্সালফ ইউজ করি এক্ষেত্রে আমরা করতে পারবো। অনেক সময় তো আমরা এক্লাম্পসিয়াতে ম্যাক্সালফ দিচ্ছি, সো এখানে আমরা ম্যাক্সালফ দিব, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এটা আলাদা কিছু না, মানে একই রকম, অন্যান্য রোগীরা যেরকম ঠিক একই রকম। আর কোনো প্রশ্ন?
ফলো আপ প্রতি মাসে।
ফলো আপ প্রতি মাসে, অন্যান্য ক্ষেত্রে 3 মাস পরে আসে, কিন্তু এটা প্রতি মাসে ফলো আপ। আর ওকে, তাহলে আমরা অ্যাজমা ইন প্রেগন্যান্সি শেষ করতেছি। প্রশ্ন?
অনেকে ওই যে সালবুটামল বা ওরাল কিছু একটা দিয়ে দেয় প্রেগন্যান্সিতে, এটা কি ঠিক?
অনেকে আসলে কি করে না, ওইটা দেয় অন্য কারণে।
গাইনোকোলজিস্টরা।
ওনারা যেটা দেয় সেটা হচ্ছে, ধরেন অনেক সময় যদি এটা স্মুথ মাসেল রিল্যাক্সেন্ট না, ইউটেরাসের মাসেল যে মাসেলটা আছে এটাকে রিল্যাক্স করার জন্য অনেক সময় তারা ওরা সালবিটামল ইউজ করে।
না, মানে অ্যাজমা রোগী।
সেটা হচ্ছে যদি রুগীর মানে প্রিটার্ম লেবারটাকে বা ডেলিভারিটাকে যাতে ঠেকায় রাখা যায় এই জন্য।
প্রিটার্ম না, মানে অ্যাজমা রোগী এক্সাসারবেশন আছে বা শ্বাসকষ্ট আছে, একটা সালবুটামল দিয়ে দেয়
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে কি দেখেন, এটার বিষয়ে
বা লিভোসালবুটামলটা বেশি দেয়।
গাইডলাইনে এ ধরনের কোনো কিছু নাই। হ্যাঁ, সো এই বিষয়টা আপনার গাইডলাইনে যেহেতু এটা নাই, সো আমরা যেটা বলবো সে অন্যান্য অ্যাজমা রোগী যে চিকিৎসা পাবে ঠিক একইভাবে এই রোগীর চিকিৎসা হবে। কোনো ওরালটা কখন দেয় জানেন? ওই স্টেজ 6 ওরাল মানে আমরা কোনটা দিতে, সালবিটামল ওরাল কখন দেয়? একদম সর্বোচ্চ স্টেপে, যখন কোনোভাবে আর হচ্ছে না তখন আইভিও দেয়।
চান্স পাইনি।
হ্যাঁ, তাহলে এটা হলো সবার শেষ চিকিৎসা, সবার আগে দিয়ে দেওয়া হয়, এছাড়া আর কিছুই
যা দিছে।
সালবিউটামলটা তো আসলে মানে অনেকেই ম্যাল প্র্যাকটিস করে, আগেই দেয় মানে।
না।
না, লিভোসালবুটামল বেশি হচ্ছে।
না, একই কথা, লিভোসালবিটামলের সালবিটামলের ট্যাবলেট দেওয়ার এখানে অ্যাজমা রোগীকে কোনো ইন্ডিকেশন নেই।
হ্যাঁ, একই।
কিন্তু আপনি যদি অন্য কোনো কাশির রোগীকে মনে করেন যে আপনি ইনহেলারে যেতে চাচ্ছেন না, কাশির রোগীকেও আপনি ইনহেলার লিখতে পারেন। অনেক কাশির রোগীকে আমরা ইনহেলার দিচ্ছি না, দিচ্ছি। যেমন আমার বাচ্চাদের কাশি হলে ওরা নিজেরা নিজেরা ইনহেলার নিয়ে, ওরা নিজেরাই, হ্যাঁ, ও এসে ওরা এখন শিখে গেছে, ওরা নিজেরা নিজেরা, ও কোনো সিরাপ টিরাপ কিছু খায় না, ওই ইনহেলার নিয়ে ওরা নিজেরা নিয়ে নিয়ে ভালো হয়ে যায়, ও কোনো চিকিৎসাও লাগে না, ও বুঝে গেছে যে কাশি হলে ও ইনহেলার নিতে হবে, ওরা নিজেরা নিজেরা।
জাহাঙ্গীরের বাচ্চা বলতে।
হ্যাঁ
ওরাও অ্যাজমার মধ্যে ঢুকে গেছে।
হ্যাঁ, তারা আচ্ছা, যে আর কোনো প্রশ্ন? Asthma in pregnancy? Okay, thank you. Asthma in pregnancy. আচ্ছা।